আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সামনে আমি পিচাশ সাধনা নিয়ে আলোচনা করব। পিচাশ, হ্যাঁ, আবার পিচাসিনী, আবার কর্ণ পিচাসিনী, অনেক কিছু। তো এই বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করব, মনোযোগ সহকারে আপনারা শুনেন। আগে আলোচনা করি কর্ণ পিচাসিনী। কর্ণ মানে কান। এই কর্ণ পিচাসিনী কেউ যদি সাধনা করে, সনাতন ধর্ম অনুসারে আমি কথা বলছি, তাহলে এই কর্ণ পিচাসিনী তাকে আগাম বার্তা বলে দিবে, আগাম বার্তা বলে দিবে। আগাম বার্তা বলতে কি, আসলে সনাতন ধর্ম এগুলাকে সাপোর্ট করে না, এটা সনাতন ধর্মে সম্পূর্ণ নিষিদ্ধ কারবার। যেমন আমাদের ধর্মে কুফরি কালাম নিষিদ্ধ, সনাতন ধর্ম হিন্দু ধর্মে এগুলা নিষিদ্ধ কারবার, সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো এই পিচাশ সাধনা এগুলা করতে গেলে সব সময় নাপাক থাকতে হয়, ঠিক আছে। তো কার রেফারেন্সে আমি কথা বলছি আমি ভিডিওর লাস্টে বলবো। এই সাধনা করতে গেলে নাপাক থাকতে হয়, প্লাস গোসল করা যায় না, ঠিক আছে। এবং মরা যখন শ্মশানের ভিতরে মানুষ পোড়া হয়, ঠিক আছে, পোড়া ঘিলু খাইতে হয়, পোড়া মাথার ব্রেন ঘিলু খায়। 19-20 করলে এই পিচাসিনীর হাতে সাধক মারা যায়। তো এগুলো হচ্ছে সিফলি বিষয়। এবার আসেন পিচাসটা কি। যেমন জিনের ভিতরে, ঠিক আছে, কোরআনের ভিতরে আপনি ইফরিত জিনের কথা আছে, ঠিক আছে। আবার কেউ কেউ বলে মারিদ জিনের কথা আছে, মারিদ হাদিসের ভিতরে পাওয়া যায় মারিদ, এবং কোন বড় বড় স্কলারের বইয়ের ভিতরে যারা জিন জাদুর উপরে বিশেষজ্ঞ তাদের কিতাবে পাওয়া যায় মারিদ। তো এই মারিদ জাতের যে জিনগুলো আছে এর ভিতরে ভালো আছে খারাপও আছে। যেমন কোথাও কোনো ঘরের ভিতরে যদি জিন্নাত থাকে তাহলে ওইখানে সেন্ট পাওয়া যায়, সুঘ্রাণ পাওয়া যায়, দুর্গন্ধ পাওয়া যায়। যদি খারাপ জিন থাকে তাহলে সেখানে দুর্গন্ধ পাওয়া যায়, ভালো জিন থাকলে সেখানে সুগন্ধ পাওয়া যায়। বেলি ফুলের গন্ধ যদি কোনো রুমের ভিতরে পান, 100% সেখানে মুমিন জিন্নাত আছে। বেলি ফুল ভালো জিন্নাত এখানে থাকে, আসে, যে ঘরের ভিতরে পাওয়া যাবে। কথা বোঝার চেষ্টা করে। এবং কিছু কিছু সময় নাকের ভিতরে শুটকি পচা গন্ধ, মাছ পচা গন্ধ, ডোবার গন্ধ, ঠিক আছে, ডোবার গন্ধ থেকেও দুইটাই আসে, শুটকি অথবা মাছ পচা। যখন আপনি মাছ বাজারে যাবেন, ধরেন আপনি 12টা বাজে যাবেন মাছ বাজারে, তখন কিন্তু মাছ অলরেডি 90% মাছ বিক্রি করা শেষ।
ওই সময় একটা গন্ধ দেখবেন নাকের ভিতরে খুব বাজে লাগে, ঠিক আছে, ওই গন্ধটা ঘরের ভিতরে পাওয়া যায়। এবং এই গন্ধটা আছে যারা মারিদ জিন্নাত আছে, ঠিক আছে, মারিদ জিন আছে, মারিদের ভিতরে মুসলমানও আছে, কাফেরও আছে, বেদিনও আছে, ঠিক আছে। যারা বেদিন তাদের শরীর থেকে এই মাছ পচা গন্ধটা আসে। তো যারা জিন জাদুর রোগী আছেন এরা অনেক সময় এই মাছ পচা গন্ধ পান, মনে রাখবেন তখন আপনাদের শরীরের উপর মারিদ জিন্নাত চালান করে দেওয়া হয়েছে। ইফরিতের বিষয়ে আলোচনা করব অন্য একদিন, আলোচনার শেষ নাই, আলোচনা করলে অনেক। তো কর্ণ পিচাসিনী সেটা হিন্দু ধর্মের সম্পূর্ণ নিষিদ্ধ। তো সাধক শ্যামা খ্যাপা এক বৃদ্ধ, সে অনেক কথা বলে, তার ধর্মের খুব সুন্দর কথা বলে, প্লাস সে কর্ণ পিচাসিনী নিয়েও প্রায় 30 মিনিটের উপরে কথা বলছে। আমি এক সময় শুনছি তার লেকচার, ওই 30 মিনিটে আমি 2 মিনিটে বললাম। কুফুরি কালাম জিনিসটা এরকম, আপনি যদি কিছু হাসিল করতে চান তাহলে আপনি সেটা হাসিল করবেন, নয়তোবা সেটার হাতে আপনি মারা যাবেন। এবং যদি আপনি হাসিল করেন, হাসিলাত যদি আপনার হয়ে যায় কুফুরি কালামের উপরে, কালী সাধন করেন, তারা সাধন করেন, আপনি সাধনা করে ফেলাইলেন, সাধনা হয়ে গেল, দেখবেন এদের জীবন যতদিন তারা জাদুটোনা কুফুরি কালামের উপরে থাকে ততদিন স্থায়ী হয়। এবং আস্তে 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 যে জিন্নাত গুলা সে বন্দি কইরা কুফুরি কালাম করানো হয়েছে, তাবিজ কবজ করানো হয়েছে, এই জিনের হাতে তার একদিন মারা যেতে হয়, ঠিক আছে, ওই সাধকের একদিন মারা যাইতে হয়। আর কোরআনী আমল, নুরানি আমল হচ্ছে এরকম বিষয়, সেটা আপনি করবেন, আপনার হাসিলত হইতে একটু দেরি লাগবে, কিন্তু আল্লাহ পাকের রহমতে আপনি মাকামে মাকসুদের ভিতরে পৌঁছাইবেন, সময় লাগবে। যদি কোনো ক্ষেত্রে আপনি পৌঁছাইতে না পারেন, আপনার আমল যদি না হয়, তাহলে আপনি মারা যাবেন না, আপনার কোনো বিপদ আপদ হবে না। তাই বুজুর্গ ব্যক্তির সাথে থাকেন, থাকার পর ওইখানে আলোচনা শোনেন, কিভাবে কি নিয়ম এই জগতের, ওই নিয়ম আপনারা অনুসরণ করেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে আপনাদের ভালো হবে, খারাপ হবে না। সবার জন্য আমার দোয়া। এবং যারা সনাতন ধর্মের প্রিয় ভাই বোন আছেন, আপনাদের ধর্মেও এই সাধনাগুলো নিষিদ্ধ, যেগুলো আপনাদের ধর্মের ভিতরে করা হয় ওই সাধনাগুলো আপনারা করেন, ঠিক আছে। এখানে আমি কর্ণপিচাসিনীর বিষয়ে যে আলোচনা করলাম, শুধু কর্ণপিচাসিনীর বিষয়, এটা আমি তান্ত্রিক গুরু, তান্ত্রিক মানে ভালো তান্ত্রিক, ওই শ্যামা খ্যাপা, ওনার কাছ কিছু কথা আমি শুনছি, তারও ইউটিউব চ্যানেল আছে, ওইখান থেকে আমি 30 মিনিটের বক্তব্য 2 মিনিটে বললাম। সে বলছে যে এগুলা আমি নিজে দেখছি যে মরার ঘিলু খাচ্ছে, মরার মাংস খাচ্ছে, এটা করছে সেটা করছে, কিন্তু এগুলা ভালো না, এগুলা নিষিদ্ধ। এই নিষিদ্ধ কাজের ভিতরে আমাদের না থাকাই ভালো হবে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন সবাই ভালো রাখুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।